Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো খোল খোল বানায়া আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর হর মহাদেব সবাই। এটা কোনো নর্মাল vlog না, এটার ভিতরে আমি আজকে তোমরা কমো যে সবাই যে কইতাছো কি লিগা vlog বানায় না, কি লিগা vlog বানায় না। তো হঠাৎ করে সেটা না আমার মানে একদম ইচ্ছে করতেছিল না কি যেন একদম vlog totally বানানোর, মানে আমার একটু প্রচণ্ড পরিমাণে প্রেশার আসলো, ওয়ার্ক প্রেশার মানে অনেকটা বেশি আসছিল, যার কারণে আমি মানে কিছু আমি ব্যালেন্স করতে পারতেছিলাম না ঠিক করে সেটা। তো আজকে তো আমি ভাবছিলাম যে আমি vlog বানাইলামই না হলে, তারপরও মানে একটা অভ্যাস হয়ে গেছে, মানে একশো দিন একশো পঁচিশ দিনের মতন একশো ছাব্বিশ দিনের মতো তো vlog বানাইছি যে আমার ক্যামেরা নিজে নিজে অন হয়ে যায়, আমি এটা মানে নিজে না চাইলেও এটা কন্ট্রোল করে রাখতে পারি না। একদিন তো টোটালি বন্ধ রাখছিলাম। আর আমরা তোমরা কইতাছি, মানে আমি তোমরা সবাই কইতাছি যে thank you so much এত পরিমাণে সাপোর্ট করার লিগা, এত পরিমাণে তোমরা সাপোর্ট করছো, মানে কি কমু, মানে সবাই আমার নন স্টপ ডেলি মেসেজ করতো vlog আয় না গেলে ছয়টা বাজে ওয়েট করি, মানে এতটা লাভ তোমরা থেকে পাইছি, আমি কি কমু কি না তোমরা, মানে আমরা অনেকটা বেশি thank thank you so much এত পরিমাণে লাভ দেখার লেগা। আর যেহেতু তোমরা কালকের ভ্লগে দেখছো যে আমি মানে বিয়েতে গেছিলাম ভাইয়ের, তো বিয়ের থেকে এখান থেকে ডাইরেক্ট আয় পড়ছিলাম পানিসাগর, যেহেতু আমার কাজ আছে, তো যেটা এই কাজের লিগে আমি ভাই এখন আমি ভিডিও বানাইতে পারতেছি না, এত পরিমাণে ওয়ার্কলোড আছে যে আমি কিছু মেনটেনই করতেছি না, কারণ ভিডিও বানাইতে গেলেও রাত্রেবেলা সময় লাগবে আর আমার কিছু পার্সোনাল কাজ আছে, যার কারণে আমি বানাইতে পারতেছিলাম না। তো আজকে আমি গেছিলাম পেঁচার তল, পেঁচার তল থেকে ডাইরেক্ট আয় বললাম টমটম দিয়ে সেটা পানিসাগর। তো ওখানে আইসি জাস্ট দুপুরবেলা, ওখানে যেহেতু আমার মানে সকালবেলা আইতে পারছি না, সকালবেলা কিছু প্রবলেম আছিল যার কারণে সকালবেলা আউনটা আমার পসিবল হয়েছে না, তো আমি বলছিলাম দুপুরবেলা। তো এখন আমি আবার ঘরে যাবো, ঘরে যাই সেটা রেডি টেডি হয়ে সেটা আবার যাবো একটু কাজ করতে, কারণ কাজ করণটা লাগবেই, কারণ অনেকটা বেশি ইম্পর্টেন্ট। তো এখানে ভাতটা নিয়ে নিয়েছিলাম, তো বাড়িতে থেকে আইতে সময় মাসি এনে মাংস তরকারি দিছিল, তো এখানে মাসির মাংস ভাত দিয়ে সেটা একদম সেরাভাবে খাইছি, খাই টাই সেরা তারপরে সোজা গেলাম গো অফিসে, অফিসে এসে কিছু কাজ টাজ করছি, কাজ টাজ করে সেটা তারপরে আবার গেলাম গা ডিসকানেকশনের মধ্যে বাড়িতে, ঠিক আছে। এখানে গেছি, এখানে একজন আবার একটা আমার ডগ আছে, আমার নাম একটা দাদার ডগ আছে, এটার নাম হচ্ছে বাডি, এটা হচ্ছে মানে ল্যাব আর জার্মান শেফার্ডের মিক্স, কত সুন্দর ডগটা জানো নি। তো এখানে সব কথাবার্তা কইলাম, খেললাম টেললাম, খেলে সেটা তারপর আবার গেলাম একটু কাজ করলাম, কাজ টাজ করে সেটা অনেকটা বেশি লেট হয়ে গেছে গা, আইতে আইতে অফিসে ঢুকতে ঢুকতে অনেকটা বেশি রাত হয়ে গেছে গা। আর আজকে এখানে একটু প্রসাদ দিছিল খাইতে, কারণ আমার অফিস স্টাফের একজনের বাবা মারা গেছে, যার লিগে আমি প্রসাদটা পাইছি এখানে খাইছি, খাইটাই সেটা সোজা অনেকটা বেশি লেট হয়েছে, মানে অ্যারাউন্ড আটটা সাড়ে আটটা বা নয়টার মতো বাজবো, আমার কাজ পেন্ডিং আছিল, আমি সকালবেলা হয়তো লেট করছিলাম, যার লিগা এত লেট করে আমি অফিস থেকে যাইতেছিলাম। তো যেহেতু সাড়ে আটটা নয়টা বাজে, নয়টার মতো বাজে গেছে গা, তো আমি ভাবছি যে আজকে জিমও স্কিপ করুম, আজকে যাইতাম না, কারণ অনেকটা বেশি টায়ার্ড, সারাদিন জার্নি করে সেটা কাজ টাজ করে সেটা, তো জিম করানো আমার ইম্পসিবল, আজকে আমি গেছি না। তখন যে আমি কইছে কোয়ার্টারে, তো আমি কই একটু জিমে না যাইলে একটু রাস্তা থেকে একটু ঘুরে, রাস্তার ভিতরে যাই সেটা দেখে বাজি চলতেছিল, বাজি উঠতেছিল আর গান চলতেছিল, এখানে একটা বিয়া চলতেছিল, বাইরে মধ্যে আইলাম, আইসার একটু কেক আসছিল, কালকের কেক টেক খাইলাম, আর কিছু মেমোরিজ দেখতেছিলাম ভাই, তিন বছর আগের আমরা যে সময় কলেজে পড়তাম তখন মেমোরিজ, আমরা কেমনে চিটিং করতাম, কিতা কিতা করতাম, এত সেরা লাগতেছিল আমার ভিডিওটা দেখে সেটা দেখো থ্রি ইয়ার্স এগো লেখা আইতেছে। এই যে আমার বেডটা ভাই ক্যালকুলেটর পিছনে লিখে সেটা একদম গেরা লাইতেছে ভাই, আর এটা ক্যালকুলেটর মানে তো অবস্থা খারাপ। তারপরে গেছে গা ওই দেখো এটা হচ্ছে আমার অঙ্কিতা বান্ধবী, ঠিক আছে আগের। তো হাতের মধ্যে লেখা সব প্রফেশনাল চিটার, সবাই এরকম ভাবে আমরা এক্সাম পাস করছি। এটা এটা না করলে এক্সাম আমরা পাস করলামই না বলে তিনি মজা করি কলেজের মধ্যে। রাত্রেবেলা হয়েছিল, রাত্রেবেলা খাইতে বয়ে গেছি, খাইছি, খাইতে এসে তারপরে আমার আরো মানে ইচ্ছে করতেছিল না ব্লগটা বানানো, তারপরেও বানাইলাম। এখানে আবার কিছু কাজ আছিল, রাত্রেবেলা সাড়ে বারোটার সময় বসে আবার এই কাজটি কমপ্লিট করতেছিলাম, যার কারণে আমার ব্লগ মানে কন্টিনিউসলি আইতেছে। আবার thank you তোমরা এত সাপোর্ট করার লেগা, মানে কি কমো তোমরা সবসময় আমার লেগে ব্লগের লেগে এত ওয়েট করো, আমি কি থেকে একটা সাজেশন নিতে চাই যে আমি কি ব্লগ বানাইতাম কি না, মানে এটা একটু আমরা নিশ্চয়ই জানাবা।
আর তোমরা
আমি যদি ছোট ছোট ব্লগ বানাই তাহলে তোমরা কি দেখবা কি না, কারণ আগের মতো এত ফুল ফ্লেজ আমি ব্লগ বানাতে পারতাম না, আমি ট্রাই করুন ছোট ছোট ব্লগ বানার। তো যেহেতু তোমরা চাইতেছো যে আমি একদম ব্লগ স্কিপ না করতাম আর ব্লগ বানাইতাম, তো এটা লিগে আমি ভাবছি যে তোমরা যখন সবাই মিলে সে একটা হ্যাবিট হয়ে গেছে তোমরা আমার ব্লগ দেখো এর লিগা, তো এটা লিগে আমি আবার ব্লগ শুরু করতেছি, আবার বানাবো দেখি কতদূর হয়। তো তোমরা লোক ভাবতেছো কালকে ছটার সময় tata bye bye good night seven, thanks for watching. একটা ছোট্ট ব্লগটা ম্যানেজ করে কালকে আবার সেরা ব্লগ আইবো।